নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি একটা মাছের রেসিপি করে দেখাচ্ছি। এটা হচ্ছে ভেটকি মাছ আদা বাটা দিয়ে। এই রান্নাটা সবাইকে রিকোয়েস্ট করব পুরোটা দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না কীভাবে কী করছি আমি। রান্নাটা পুরোটা দেখতে অনুরোধ রইল। এই যে দেখতে পাচ্ছেন ভেটকি মাছের পিসগুলো বড় বড় করে আমি কাটিয়ে এনেছি। এখানে আছে ফুলকপি, এখানে আছে আলু যেটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে হচ্ছে আদা বাটা। এটাই কিন্তু আজকে রান্নার মেন ইনগ্রিডিয়েন্টস। এই আদা বাটাটা আমার আজকে দুবার ইউজ হবে আর অনেকটা লাগবে আদা বাটা। এখানে আছে জিরে ধনে বাটা, এখানে টমেটো বাটা, এখানে আছে গোটা জিরে আর শুকনো লঙ্কা, এখানে আছে লঙ্কা বাটা। আর ফুলকপিগুলো কিন্তু আমি আগে থাকতে অল্প হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, যেটা আমি বলতে ভুলে গেছি। এবার কড়াইতে আমি তেল দিলাম, দিয়ে তেলটা গরম হয়ে গেলে যে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর রান্নাটা হবে সর্ষের তেলে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভেটকি মাছ কিন্তু খুব বেশি ভাজলে আবার ভালো লাগে না, সেই জন্য নর্মালি যেরকম হয় ভাজা সেরকম ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমি এই তেলে আলুগুলো যে কেটে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি এবার ভেজে নেব। এই যে আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলোকেও গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। ভেজে আলুগুলোকে তুলে নেবো। সব আলুগুলো দিয়ে দিলাম, এবার হালকা করে ভাজা হলে তুলে নেব। আলুগুলো দেওয়ার পরে একটু তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, তারপরে হয়ে গেলে গিয়ে তুলে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আলুও কিন্তু হয়ে গেছে একদম সম্পূর্ণ ভাজা। এবার আলুগুলোও তুলে নিচ্ছি আমি। এবার এই তেলেই আমি ফুলকপিগুলোকেও জাস্ট একটু হালকাভাবে, মানে ভাজা বলবো না, এটা সাঁতলে নেবো আর কি, মানে বেশি তেলে না, এইটুকু তেলের মধ্যে দিয়েই জাস্ট আমি ফুলকপিগুলোকেও সাঁতলে নিচ্ছি। নিয়ে ফুলকপিগুলোকেও তুলে নেব। এই যে দেখতে পাচ্ছেন সব ফুলকপিগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো আগে থাকতে কিন্তু ভাপানো আর কি, হলুদ দিয়ে শুধু ভাপিয়েছি, নুনটা দেয়নি। এই যে পুরো ভালো করে সাঁতলে নিচ্ছি, নিয়ে এটা 3-4 মিনিট হলেই হয়ে যাবে, কারণ ফুলকপি একদম নরম হয়। এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি, কিন্তু কড়াই থেকে সব তুলে নেব ফুলকপিগুলোকে। নিয়ে কড়াইতে এবার অল্প তেল দেবো। এই রান্নাটা প্রথমে কিন্তু খুব বেশি তেল লাগবে না, কারণ এখানে তেলটা দুবার ইউজ হবে, সেই জন্য এখন আমি অল্প তেল দিলাম। যে তেলটা গরম হয়ে গেছে, এই তেলে এবার আমি গোটা জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই দেখতে পেলেন শুকনো লঙ্কা দিলাম, এবার একটু গোটা জিরে দিচ্ছি। জিরেটা একটু বেশি দেবো, জিরের যাতে গন্ধটা ভালো আসে সেই জন্য। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে ফোড়নটা, নাহলে গন্ধটা সুন্দর বেরোবে না। হয়ে গেল গিয়ে নাড়াচাড়া করে দিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে জিরে ধনে যে বাটাটা রেখেছিলাম সেই বাটাটা। এক্ষেত্রে একটা কথা বলি, আমি কিন্তু বাটা বলছি, অ্যাকচুয়ালি আমি জিরে ধনে গুঁড়ো ইউজ করি, যেটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিই, সেটাই আমি দিয়ে দিলাম। এখানে জিরে ধনে যে আর কি গুঁড়ো পাওয়া যায় বাজারে, সেই কিনে সেটা জলে মানে কিছুক্ষণ করে রাখি, সেটা দিয়ে দিলাম। এটা আমি 1.5 চামচ মতো দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লঙ্কা বাটা দিলাম। লঙ্কা বাটাটা দেওয়ার পরেও আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। লঙ্কাটা যেই যেরকম চাইছেন, তবে এই রান্নাটা না খুব বেশি ঝাল হলে ভালো লাগে না, হালকা একটা ঝাল হবে। লঙ্কা বাটার পরে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে সব মশলাগুলো দেওয়ার পরে কিন্তু একটু ভালো করে উপকরণগুলো দিয়ে হ্যাঁ মানে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এইবার দিচ্ছি হচ্ছে সে আদা বাটাটা। আদা বাটাটা একটু বেশি দিতে হবে কিন্তু, মানে পুরো ভর্তি 1 চামচ আদা বাটা এই সময় দিতে হবে। আর লাস্টেও আবার আদা বাটা দেওয়া হবে। এই আদা বাটাটা দিয়ে সব কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষাতে হবে কিন্তু। এই পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি এর মধ্যে আগে থাকতে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোও দিয়ে দেবো। আর লাস্টে যে ঝোলটা হবে সেটা বলে দিচ্ছি আমি, এটা কিন্তু এক্ষেত্রে ইউজ করব গরম জল, আমি ঠান্ডা জল দেবো না। গরম জল ফুটিয়ে রেখে দিয়ে সেইটা আমি ঝোলের জন্য দেবো। এই যে এবার ফুলকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি কষানো মশলার মধ্যে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ সাঁতলে নিতে হবে ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন আলু ফুলকপি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, কিন্তু একটু সাবধানে করতে হবে যাতে ফুলকপি ভেঙে না যায়। হয়ে গেছে, গিয়ে মিশিয়ে দিলাম, ভালো করে হয়ে গেছে এটা। এবার এটাকে কিছুক্ষণ কষাতে হবে আর কি। এই কষানোটা একটু 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ভালো করে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে গিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আমি এখানে 2 কাপ মতো গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে মাছগুলো দিয়ে একটু এপিট ওপিট করে নিতে হবে, নিয়ে রেখে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো ওপর দিয়ে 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 দিচ্ছি। মাছগুলো একটু সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায় আর কি। সরি, মাছগুলো দেওয়ার পরে গ্যাসটাকে অফ করে দিতে হবে। গ্যাসটা অফ করে দিয়ে যে আবার 1 চামচ দেখতে পেলেন আদা বাটাটা দিলাম, দিয়ে একটু এই যে ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। পুরোটার মধ্যে এখনই মেশাবো না। দিয়ে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে। 15-20 মিনিট পরে ঢাকাটা খুলে এটাকে সার্ভ করতে হবে। এতে না মানে অদ্ভুত সুন্দর একটা গন্ধ হয়, মাছের ঝোলটার গন্ধটা অসম্ভব ভালো লাগে খেতে। এটা আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে একটু আমাকে জানাবেন, কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ।